বন্ধুরা, শীতের শুরুতে শীত কিন্তু আসতে চলেছে। শীতের শুরুতে তোমরা ফেস ওয়াশের বদলে নারকেল তেল দিয়ে এভাবে মুখটা ধুয়ে দেখো, রুক্ষ শুষ্ক একদম কুচকে যাওয়ার ত্বককে টান টান উজ্জ্বল ফর্সা করে দিতে সাহায্য করবে এই ফেস ওয়াশটা। যেহেতু শীত পড়ে যাবে আর কিছুদিনের মধ্যেই শীত চলে আসবে, এখন থেকেই ঠিকঠাক চর্চা না করলে তোমাদের স্কিন কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, রুক্ষ শুষ্ক হয়ে যাবে, ফেটে যাবে, কালো হয়ে যাবে। শীতের শুরু থেকেই একদম শীত পড়ার কিছুদিন আগ থেকেই কিন্তু এভাবে চর্চা করতে হবে। তাই ফেস ওয়াশের বদলে সকালে উঠে তোমরা নারকেল তেল দিয়ে এভাবে মুখটা ধুয়ে দেখো। ফেস ওয়াশ দিলে মুখটা অতিরিক্ত রুক্ষ হয়ে যায়, অতিরিক্ত শুষ্ক হয়ে যায়, ফলে শীতের সময় এটা কিন্তু খুবই ডেঞ্জারাস বিষয়। এই ফেস ওয়াশটা তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিব হাফ চামচের মতো মধু, খাঁটি গন্ধ মানে খাঁটি মধু যাতে হয় সেদিকে তোমরা খেয়াল করবে। আর দিয়ে দেবো গন্ধবিহীন নারকেল তেল 1 চামচ। মধু এবং নারকেল তেলটা দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব, যাতে কোনো রকম কোনো দনা দানা বা ছাকা ছাকা ভাব না থাকে। বন্ধুরা, নিয়মিত যদি তোমরা এই ফেস ওয়াশটা দিয়ে সকালে ঘুম থেকে উঠে তোমরা মুখ ধুতে পারো, যতবার ইচ্ছা মুখ ধুতে পারো, এটার মধ্যে কোনো রকমের কোনো কেমিক্যাল থাকবে না, দেখবে মুখটা ততবারই ফর্সা উজ্জ্বল চকচক করবে। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো গোলাপ জল। গোলাপ জলও কিন্তু তোমাদের স্কিনের জন্য খুব ভালো। স্কিনে একদম ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকবে, স্কিনে গুটি গুটি দানা দানা থাকলে কিন্তু সেটাও কিন্তু মানে দূর করে দেয় এই গোলাপ জল। গোলাপ জল তোমাদের স্কিনের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ফলে স্কিন কুচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। আর দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো, যদি তোমাদের ঘরে কোনো ফেস ওয়াশ থাকে সেটা দেবে, অথবা যদি কোনো তোমাদের ঘরে শ্যাম্পু থাকে সেটা দিবে। সাদা শ্যাম্পু হলে বেশি ভালো হবে। অবশ্যই অবশ্যই তোমরা এই শ্যাম্পুটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। শ্যাম্পু কিন্তু তোমাদের মুখ থেকে ময়লা নোংরা কালো দাগ তুলে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা চকচকে করে দিতে সাহায্য করবে। আর একটু গোলাপ জল দিয়ে নিলাম, খুব সুন্দর করে আমি এটাকে মানে মিশিয়ে নেবো, ব্লেন্ডের মতো করে নেব। আমরা এমনভাবে মেশাবো যেটা কিন্তু একদম ফেস ওয়াশের মতো পাতলা পাতলা হবে। তাহলে তোমরা এর মধ্যে হাফ চামচের মতো বা সামান্য একটু পরিমাণে বেসন দিতেও পারো, আবার নাও দিতে পারো, এটা কিন্তু অপশনাল। আমি সামান্য পরিমাণে বেসন দিয়ে তোমাদেরকে এটা মানে মিশিয়ে তোমাদেরকে ফেস ওয়াশটা তৈরি করে দেখাচ্ছি। অল্প পরিমাণে বেসন দিয়ে খুব সুন্দর করে মেশাবে। যদি চাও একটু গোলাপ জল দিয়ে নিও। এটা একটা কাচের কৌটায় রেখে দিও, অন্তত শীত পড়লে এক সপ্তাহ রেখে ব্যবহার করতে পারবে। যখনই বাইরে গেলাম, সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমরা এটা হাতে নিয়ে একটু ডলা দিয়ে মুখটা ধুয়ে মুখে মাখিয়ে হালকা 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 হাতে মাসাজ করে অন্তত 5 থেকে 10 মিনিট রেখে মুখটা ধুয়ে ফেলবে। দেখো ত্বকটা কতটা উজ্জ্বল ফর্সা চকচকে করে। তবে নিয়মিত ব্যবহার করতে হবে, ব্যবহার করার একটা পদ্ধতি আছে, সেটাও বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। আর যদি বেশি ভালো লাগে তাহলে তুমিও শেয়ার করে রাখতে পারো, যখন প্রয়োজন হবে একটু দেখে নিয়ে তুমি এটা কিন্তু তৈরি করে নিতে পারবে। ঘনত্বটা কেমন হবে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। ঠিক এইভাবে তৈরি করবে, একদম ফেস ওয়াশের মতো করে তৈরি করে নেবে। দেখো একদমই পাতলা করে তৈরি করে নিয়েছি। এটা যখন তুমি দুই হাত দিয়ে ঘষা দিয়ে মুখে লাগাবে, মনে হবে তুমি একটা খুব ভালো ফেস ওয়াশ মেখেছো, মুখটা ফর্সা হবে। মুখের কালচে ভাব, মরা চামড়া নিয়ে এখনই ভুগছো, আর যেহেতু সামনে শীতকাল আসছে, মুখের কিন্তু আরও 12টা বাজতে শুরু করবে। শীতের শুরুতে মুখটা রুক্ষ খুস্ক হয়ে যাবে, কালো হয়ে যাবে, ফেটে যেতে শুরু করবে। এখানে সাদা সাদা চামড়া উঠবে, ওখানে সাদা সাদা চামড়া উঠবে। এটার হাত থেকে বাঁচতে তোমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে দেখে দেখো। প্রথমে লাগিয়ে হালকাতে মাসাজ করে তারপর ধুয়ে ফেলবে, মুখটা ফর্সা।